হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট আজকের এই ভিডিওতে শেয়ার করব, অর্থাৎ সকল কোর্সের পরীক্ষা ফর্ম ফিল আপ কবে কখন হবে এই নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি অনার্সের তথ্যগুলো শেয়ার করছি। অনার্স প্রথম বর্ষের শিক্ষাবর্ষ হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ। দু হাজার চব্বিশ সালের পরীক্ষা হবে হচ্ছে দু হাজার পঁচিশ সালে এসে, এবং দু হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বর্ধিত করা হয়েছে। উনতিরিশ জুন থেকে শুরু হয়েছে পুনরায় এবং আগামী বিশ জুলাই পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। যারা এখনও করতে পারেননি এই সময়টার মধ্যে ফর্ম ফিল আপ করে কমপ্লিট করবেন। আর আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সেপ্টেম্বরে। অনার্স দ্বিতীয় বর্ষের দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী, আপনাদের দু হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা গত পঁচিশ জুন থেকে শুরু হয়েছে, যেটা চলবে পনেরো জুলাইয়ের মধ্যে এবং কলেজ কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু অনুষ্ঠিত হবে। সো কলেজ থেকে আপনার যে ইনকোর্স পরীক্ষার রুটিন সেটি কিন্তু আপনি নিয়ে নেবেন। অনার্স তৃতীয় বর্ষ দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ এবং দু হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষের প্রথম ইনকোর্স পরীক্ষা দশ জুলাই থেকে শুরু হবে এবং পঁচিশ জুলাইয়ের মধ্যে কমপ্লিট করতে বলা হয়েছে। এছাড়াও দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা দশ সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে কলেজ কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে, এমনটা জানানো হয়েছে নোটিশ করে। আজকেই সেই নোটিশ প্রকাশ হয়েছে। অনার্স চতুর্থ বর্ষ দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষ এবং তাদের দু হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা আগামী আট জুলাই থেকে শুরু এবং শেষ হবে আগামী ছয় আগস্ট। এই পর্যায়ে ডিগ্রি পাস কোর্সের তথ্যগুলো শেয়ার করছি। ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষাবর্ষ হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ। আপনাদের দু হাজার চব্বিশ সালের পরীক্ষার ইনকোর্স পরীক্ষার নোটিশ খুব তাড়াতাড়ি প্রকাশ হবে। সেখানে ইনকোর্স পরীক্ষার ডেট জানানো হবে, প্রথম ইনকোর্স পরীক্ষা কবে, দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা কবে সেটি জানানো হবে। আর ফর্ম ফিল আপের সম্ভাব্য সময় হচ্ছে আগামী অক্টোবর অথবা নভেম্বরে। এরপরে ডিগ্রি দ্বিতীয় বর্ষের তথ্যটা শেয়ার করছি। দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ, আপনাদের দু হাজার তেইশ সালের পরীক্ষা শুরু হয়েছে অলরেডি গত তেইশ জুন থেকে আর চলবে আগামী তিরিশ জুলাই পর্যন্ত। ডিগ্রি তৃতীয় বর্ষের আপনাদের দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের যারা রয়েছেন, আপনাদের দু হাজার তেইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ এই চলতি মাস থেকে শুরু হতে যাচ্ছে, এমনটা জানানো হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলে দেওয়া হয়েছে। এই পর্যায়ে মাস্টার্সের তথ্যগুলো শেয়ার করছি। মাস্টার্সের মাস্টার্স শেষ পর্ব শিক্ষাবর্ষ হচ্ছে দু হাজার একুশ বাইশ। আপনাদের দু হাজার বাইশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন চলছে, যা তিরিশ জুন পর্যন্ত চলবে, অর্থাৎ অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে পুনর্নিরীক্ষণের আবেদনের কার্যক্রমটা। এবং মাস্টার্স প্রথম পর্ব অর্থাৎ প্রিলিমিনারি টু মাস্টার্স, যেটা দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ এবং আপনাদের দু হাজার বাইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা উনতিরিশ জুন থেকে বিশ জুলাই পর্যন্ত বর্ধিত করা হয়েছে।
তো মোটামুটি এটাই হচ্ছে আপনাদের সকল কোর্সের তথ্যগুলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কোর্সগুলো চালু রয়েছে। আশা করি সকল তথ্য আপনারা পেয়েছেন। আমাদের যারা অডিয়েন্স রয়েছেন আপনারা নিশ্চয়ই এই সকল কোর্সেই পড়াশোনা করেন। যাই হোক, এরকম একটা ভিডিও প্রোভাইড করলে কেমন হয়, প্রত্যেক সপ্তাহে একটা করে যদি এরকম ভিডিও দেওয়া হয়, সর্বশেষ আপডেটটা জানানো হয়, কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।